দেখো ক নম্বরে বলছে কি, এখানে দেওয়া আছে কি sin theta সমান পি, cos theta সমান কত কিউ, এবং tan theta সমান আর। আর এখানে আর এই মানে আমাদের লাগবে, তাহলে আমরা কি দেওয়া আছে, দেওয়া আছে tan theta, tan theta সমান কত আর, আর আবার দেওয়া আছে কি, এবং কত দেওয়া আছে আর সমান কত দেওয়া আছে রুট কত 3 মাইনাস 1, এইভাবে দেওয়া আছে। এই যে আছে না, এরকম দেওয়া আছে। অবশ্যই এখানে এরকম না, একটু কি ব্র্যাকেট দিয়েছে, এরকম দিছে, এই এরকম দিছে না। এদিকে খেয়াল করো, দেখো আর এর মান কত tan theta, আর এর মান কত এটা, তাই না? সুতরাং আমরা কি লিখতে পারি tan theta সমান কত রুট 3 এর পর পাওয়ার কত মাইনাস হয়। তো আমাদের এখানে বলা হয়েছে, এটা দেওয়ার পরে বলছে কি থিটার মান নির্ণয় করা, কি নির্ণয় করতে বলছে? থিটার মান নির্ণয় করতে বলছে নাকি? তাহলে এখানে থিটার মান কিভাবে নির্ণয় করবো দেখো, বা tan theta সমান 3 এর পর ইনভার্স 1 না, তাহলে কি হয়ে যাবে 1 ভাগ কত রুট 3 দেবে নাকি, ঠিক আছে না? আচ্ছা, এই tan একটা মান কত বলো তো, tan theta কত ডিগ্রি মান, tan 30 degree মান কত 1 ভাগ কত রুট 3, সুতরাং থিটা সমান কত 30 ডিগ্রি। থিটা মান হয়েছে একা সহজ নাকি, ঠিক আছে না? বুঝতে পারছো? খ নম্বর বলছে পি প্লাস কিউ সমান কত রুট 2। কি দিছে দেখো প্রশ্ন দেখো, পি প্লাস কিউ সমান কত রুট 2, তাহলে দেখাও যে থিটা সমান কত 45 ডিগ্রি। খেয়াল করছো? পি দেওয়া আছে কি তাহলে দেওয়া আছে, খেয়াল করো পি সমান কত দেওয়া আছে, পি না সাইন থিটা কি দেওয়া আছে বলো? আমি তো জানি, তোমরা বলো, প্রশ্ন দেখো, হ্যাঁ সাইন থিটা তোমরা প্রশ্ন বলো, তোমরা বলতে হবে তো সাইন থিটা সমান কত পি, আমি এটা লিখলাম তোমরা তাকাই দেখলো না, তোমরা প্রশ্নটা বুঝতে হবে আগে। সাইন থিটা পি আর কত cos theta সমান কিউ, সুতরাং কত পি প্লাস কিউ দেওয়া আছে রুট 2, এটা দেওয়া আছে না, এটা দেওয়া আছে। তো এখান থেকে কি এটা এবং লিখি দেখো, বা সাইন থিটা এটা পি এর মান কত সাইন থিটা প্লাস কত cos theta সমান কত রুট 2। এটা দুই ভাবে করা যায়, তো আমি সহজভাবে করি। হ্যাঁ বলো, এখান থেকে থিটার মান বের করতে হবে, এখান থেকে থিটার মান বের করতে হবে, থিটার মান দেখাইতে হবে কি 45 ডিগ্রি। তাহলে আমরা এক কাজ করি, দেখো ভালোভাবে বুঝো, এখানে সাইন থিটা সমান কত রুট 2 মাইনাস cos theta. আমরা সাইন থিটা অথবা cos theta যে কোনো একটাই কি ডান পক্ষে নিয়ে নেবো, বলো একটা নিলে গেছে, আমি cos theta নিলাম, তুমি সাইন থিটা নিয়ে করো অঙ্ক হবে, ঠিক আছে? তো tan theta plus আছে না, মাইনাস করে নিয়ে গেলাম, বা এখন করবো কি বর্গ করবো, কি করবো বর্গ, কি করবো কি করলাম? বর্গ করে। কি করে? বর্গ করে। একটু বুঝতে পারছো? বর্গ করলাম, ঠিক আছে? কথা কি বলছি বুঝছো? আচ্ছা দেখো, বা সাইন স্কোয়ার থিটা সমান কত? এ মাইনাস বি তার কি হোল স্কোয়ার। তাহলে কি হলো? এ স্কোয়ার কি হলো? A square minus A minus B whole square সূত্র, এ স্কোয়ার মাইনাস কত? 2 এ বি কত? cos theta plus কত? বি স্কোয়ার। লেখা যায়? হ্যাঁ দেখো এইখানে cos theta আছে, তো সাইন স্কোয়ারে কি cos এ নেওয়া যায় না? cos 1 sin square থিটার মান কত? 1 মাইনাস cos square theta লেখা যায়? লেখা যায় সূত্র। দেখো সাইন স্কোয়ার থিটা সমান কত জানি আমরা? 1 মাইনাস cos square theta. আর রুট স্কোয়ার কাটা থাকে কত? 2 মাইনাস এখানে কত? 2 রুট 2 cos theta, আর এখানে কত? প্লাস cos square theta. এখন সব কি এক পাশে নিয়ে আসে, সব কি বামে নিয়ে আসে। দেখো এই 1 মাইনাস কত? cos square theta minus 2, আমি একটু অন্য কালার দিয়ে দেখো এই অংশটা, এই প্লাসটা কি করলাম? মাইনাস 2, মাইনাস করলাম প্লাস 2 রুট 2 cos theta plus আছে মাইনাস cos square theta সমান কত? 0। দেখো তো বুঝছো কিনা? কি করছি এটা বুঝছো? কি করছি বুঝছো? যে আমরা সাইড চেঞ্জ করছি, এই প্লাস 2 মাইনাস করে নিয়েছি, মাইনাসটা প্লাস করে নিয়েছি, প্লাসটা মাইনাস করে নিয়েছি নাকি? বা খেয়াল করো এখন দেখো এই মাইনাস cos square theta আর মাইনাস cos square theta সমান কত? মাইনাস 2 cos square theta, ঠিক আছে? মাইনাস 2 cos square theta. আচ্ছা দেখো এরপরে দেখো এই দেখো প্লাস 2 রুট 2 কি cos theta, ঠিক আছে? আর মাইনাস 2 আর প্লাস 1 কত হয়? মাইনাস 2 থেকে প্লাস 1 গেলে কত হয়? মাইনাস 1 থাকে না, সমান 0। এটা কি বুঝছো? এখানে বুঝছো কিনা? হ্যাঁ ক্লিয়ার? বিষয়টা ক্লিয়ার? হ্যাঁ প্রণব এদিকে খেয়াল কর, বুঝছো? এটা বুঝছো? এই লাইনটা কি বুঝছো? এই নিচের এই তিনটা লাইন ক্লিয়ার হয়েছে কিনা? প্রথমে কি হয়েছে? এই দেখো সাইন স্কয়ার থিটা, এটা কি a minus B তার হোল স্কয়ার সূত্র নিয়েছি, এরপরে সাইন স্কয়ারের সূত্র বসাইছি, এখানে কি 1 মাইনাস cos square, তাহলে রুট স্কয়ার কাটা থাকে 2, আর বাকিটা লিখলাম। এরপরে কি করলাম? সাইড চেঞ্জ করে এক পাশে নিয়ে আসলাম। এখন এই যে মাইনাস cos square আর মাইনাস cos square মানে মাইনাস 2 cos square theta নাকি, আর প্লাস 2 রুট 2 cos theta, আর মাইনাস 2 থেকে প্লাস 1 গেলে কত থাকে? মাইনাস 1। একটু বুঝছো? রাফি কোনো সমস্যা আছে বলো, প্রশ্ন করো। রাফি কোনো সমস্যা আছে বলো, তোমাদের কারো সমস্যা আছে কিনা বলো। হ্যাঁ আমরা 30-এর কত করাইতেছি? এটা খ করাইতেছি নাকি?
ওকে, দেখো, এখন আমরা এই যে এখানে মাইনাস ছিল, উভয় পক্ষে কি করবো? মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দেবো। এই বাম পক্ষে আর ডান পক্ষে কি মাইনাস ওয়ান, এখানে কি হবে? মাইনাস হবে, কি হবে? প্লাস হবে। বা দিয়া টু কস স্কোয়ার থিটা আর কত? Minus two root two cos theta আর মাইনাসে প্লাস ওয়ান ইকুয়াল জিরো। কি করছি এটা? এই যে এখানে এখানে মাইনাস প্লাস, প্লাস মাইনাস, মাইনাস প্লাস, আর এখানে জিরো মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে জিরোই হয়। উভয় পক্ষকে কি করছি? মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি, ঠিক আছে? এখন এখানে খেয়াল করো, বা আমরা এখানে এ প্লাস বি হোল স্কয়ার সূত্র বলো, এদিক খেয়াল করো, এদিক খেয়াল করো, এখানে আমরা রুট টু কস আছে না, এখানে কি রুট টু বানাইতে পারি? এখানে কি রুট টু কস থিটা আছে? এখানে রুট টু বানাইতে পারি? টু এর উপরে কি স্কয়ার আছে? টু এর উপরে স্কয়ার আছে না? এই টু এর উপরে স্কয়ার নাই, তাহলে আমরা টু এর উপরে একটা রুট দিলাম। দেখো তো এইভাবে লেখা যায় কিনা, হোল স্কয়ার লেখা যায়? মানে এই যে রুটে স্কয়ার কাটা থাকে টু আর কস স্কয়ার লেখা যায়, লেখা যায়। দেখো আবার বুঝো, আমরা টু এর উপরে কিন্তু রুট নাই, একটা রুট আনছি একটা স্কয়ার আনছি, সমান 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 রক্ষা করছি, ঠিক আছে? একবার কি মাইনাস সূত্রের টু ইন্টু এ, এ কত? এই যে এটা দেখো, এই যে root two cos theta plus কত? বি স্কয়ার, দেখো তো হয় নাকি? হ্যাঁ, এখানে ওয়ান দেওয়া দরকার, দিলে দিবা ওয়ান, হ্যাঁ এবি, তাহলে কি লেখা যায়? এ মাইনাস বি তাহলে স্কয়ার, ঠিক আছে? এ কত? Root two cos theta, B কত? ওয়ান, ঠিক আছে? বা root two cos theta minus one, স্কয়ারটা যে রুট হয়ে গেলে বর্গমূল হয়ে গেলে জিরোই, বা কত থাকে? রুট টু কস থিটা সমান কত? ওয়ান, বা এই রুট টুটা কি এবারে নিয়ে গেলাম ভাগ করে, কস থিটা সমান কত? ওয়ান ভাগ কত? রুট টু, আর কস কত ডিগ্রি বা রুট টু, ওয়ান ভাগ root two, cos 45 degree, সুতরাং থিটা সমান কত? 45 ডিগ্রি। দেখানো হয়েছে, প্রমাণিত হয়েছে, হ্যাঁ প্রুফ লিখলাম নাকি? হয়েছে প্রমাণিত? দেখো তো বুঝতে না বুঝলে বলো, আবার বুঝাই দেবো। গ নম্বর দেখো, গ নম্বর অঙ্কটা কি? 30-এর গ নাকি? ত্রিকোণমিতি অনুশীলন 9.30-এর গ, খেয়াল করো, এখানে আগে লিখবো কি দেওয়া আছে দাদা, লিখলাম দেওয়া আছে সাইন থিটা সমান কত? পি, আর কস থিটা সমান কত? কিউ, আর কি দেওয়া আছে? আর তো নাই কিছু নাকি? আচ্ছা, এরপর বলা হয়েছে যে যদি কি হয় এবং কি 7p square plus কত? 3q square সমান 4, এইটা যদি হয় আমাদের মান বাই চলছে কি দেখা চলছে কি tan theta সমান কত? 1 বাই রুট 3। কথা ঠিক আছে? আচ্ছা দেখো, এখানে থিটার মান আমরা 30 ডিগ্রি বসাই দিই, তাহলে 1 বাই রুট 3 হয় না? এদিকে খেয়াল করো, এদিকে খেয়াল করো, এখানে থিটার মান 30 ডিগ্রি বসাই দিই, তাহলে 1 বাই রুট 3 হয় না মান? তাহলে আমাদের থিটার মানটা এখান থেকে আমরা কি থিটার মানটা নিয়ে আসবো, ঠিক আছে? কিভাবে দেখো, বা সেভেন, পি এর জায়গায় কত? পি এর মান কত? Sine square theta plus three, কিউর জায়গায় কত আছে? কস স্কোয়ার থিটা সমান কত? ফোর। কথা ক্লিয়ার? একটু কি বুঝছো? কি করছি? পি এর মান এবং কিউ এর মান বসাইছি নাকি? তাহলে কোনটা ভাঙাচ্ছে? কোনো একটা ভাঙাইলেই হবে। তুমি চাইলে সাইনটা ভাঙাইতে পারো, কস ভাঙাইতে পারো। আমরা এক কাজ করি, seven sine square theta plus এই থ্রি কস ভাঙাই কত? One minus sine square theta লেখা যায়? সূত্র এই যে কস স্কোয়ার সমান কত? One minus sine square theta বা seven sine square theta plus কত? তিন একে কত? তিন, plus minus three sine square theta লেখা যায়, সমান ফোর। বা সেভেন সাইন স্কোয়ার থিটা থেকে থ্রি সাইন স্কোয়ার থিটা বিয়োগ করলে কত থাকে? ফোর। মানে এখানে সাতটা আছে না, সাতটা থেকে তিনটা গেল বিয়োগ, তাই কত? চারটা, আর প্লাস থ্রি এখানে কি মাইনাস হয়ে গেল, দেখা যায়? হ্যাঁ, বা ফোর সাইন স্কোয়ার থিটা সমান কত? ওয়ান। এটা বুঝছো? এখানে কোনো সমস্যা আছে? এখানে ঝামেলা আছে কোনো? একটা সহজ, পি এর মান আর কিউ এর মান বসাই দিলাম। এরপরে সাইন স্কোয়ার দেখো রাখলাম, কস স্কোয়ার ভাঙাইলাম, থ্রি দ্বারা গুণ করে দিলাম, এরপর যোগ বিয়োগ করলাম নাকি? এরপরে কি দেখো, বা আমাদের উদ্দেশ্য কি? থিটার মান বের করা। তাহলে ফোরটাকে কি করলাম? ভাগ করে ওয়ান বাই ফোর, সাইনের উপরে কি স্কোয়ার আছে না? সাইন স্কোয়ার থিটা দেখো, বা তাহলে কত? সাইন থিটা স্কোয়ার এখানে গেলে কি হবে? বর্গমূল হয়ে যাবে নাকি? বর্গমূল হয়ে যাবে না? বা দেখো সাইন থিটা সমান কত? হাফ। সাইন কত ডিগ্রি মান হাফ? সাইন কত ডিগ্রি মান হাফ? 30 ডিগ্রি মান না? সুতরাং থিটা সমান কত? 30 ডিগ্রি। এখন আমাদের লেফট হ্যান্ড সাইড এইটা প্রমাণ করতে হবে না? ট্যান থিটা সুতরাং কি লেফট হ্যান্ড সাইড কি দিয়ে আছে? ট্যান থিটা কি দিয়ে আছে? তো ট্যান কত ডিগ্রি? 30 ডিগ্রি। সুতরাং কত? 1/√3। হয়েছে? এই রাইট অ্যান্সার হয়েছে? হ্যাঁ, এটা বুঝতে পারছো? এই অঙ্কটা বুঝছো? সহজ না? এই অঙ্কগুলো আরো বিভিন্ন ভাবে করা যায়। এখান থেকে সাইনের মান বের করলাম, এবার কসের মান বের করলাম, সাইন কস ভাগ করে আরো কাহিনী আছে অনেক। ঠিক আছে, আমি শর্টকাট ভাবে করে দিলাম, বুঝছো? আর বিষয়টা বুঝছো?